ঢালাই রাস্তার শুভ শিলান্যাস করা হলো। 10 কোটি টাকা দিয়ে মালদা মতিলালপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলের 9টি ঢালাই রাস্তার নারকেল ফাটিয়ে শুভ শিলান্যাস করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক মাননীয় আব্দুর রহমান বক্সি, আইসি চাঁচল পূর্ণেন্দু কুণ্ডু, পঞ্চায়েত সমিতির সভাপতি বাদল সাহা, ব্লক সভাপতি আবু কালাম আজাদ, জেলা পরিষদের 2 সদস্য, কর্মাধ্যক্ষ সহ একাধিক জনপ্রতিনিধিরা।
9খানা রাস্তা উদ্বোধন হয়েছে, যা কস্টমানি হচ্ছে প্রায় 10 কোটি টাকার মতো। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সম্মানীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন মহাশয়া, আর সকলে আমরা উপস্থিত ছিলাম। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির কাছে যে তিনি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে এই ধরনের উন্নয়নের কাজ করার সুযোগ দিয়েছেন এবং মাননীয় মন্ত্রী সাবিনা ইয়াসমিন আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমরা আমাদের এলাকায় প্রচুর কাজ রাজ্য সরকারের পক্ষ থেকে করছি। আজকে এই রাস্তা খুবই গুরুত্বপূর্ণ রাস্তাগুলো আজকে এখানে উদ্বোধিত হয়েছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.